পার হবি কে আয় রে। অকুল ভব সাগর পারি, পার হবি কে আয় রে। অন্ধ আতুর অনাশ্রয় নিরাশ্রয়, পাপি তাপি আছিস কে কোথায়? ভবতারণ বিনে পার নাহি হবে, সময় ফুরালো অবহেলা। ভবতারণ বিনে পার নাহি হবে, সময় ফুরালো অবহেলা। অকুল ভব সাগর পারি, পার হবি কে আয়। পোষা পাখি দিয়ে যাবে ফাঁকি, অন্য কথা আর শুধিবে না। ওরে পোষা পাখি দিয়ে যাবে ফাঁকি, অন্য কথা আর শুধিবে না। গুরু কি দান কর রে যতন, তারে রেখো না। তাকে যদি পুজি মাঝি হবে রাজি, অন্য কথা আর শুধিবে না। সবাই আরতি করতে আছে, ঘুরে গেলে এখানে আমার নাম শুনছে।
কাজ করতে আমরা দেখতাম।
আমি অজিত ভট্টাচার্য আমার দুটা ধুতি টোকা লাগিয়ে অজিত ভট্টাচার্য ধুতিটা ভেঙে গেছে।
দেখতাম। তোমার তো
হ্যাঁ, আমার ও লাফাইতে লাফাইতে আমার উপরে বসছে, হ্যাঁ, হাতটা তো মানে পুড়ে গেল।
হ্যাঁ, তোমার না না।
আমার ধুতি মোটর আছে। ব্যাপারটা হলো আমি যে আরতি করবো এটা পাড়ায় কেন ছড়িয়ে গেছে। আগে সকালবেলা থেকে আমার ঠিক করতেছে তুমি আরতি করছো। ওই আমাদের দেশের মধ্যে নৌকা করে করে এই বাড়িতে যায় সেই বাড়িতে যায়, প্রত্যেকের নিমন্ত্রিত করা থাকে। ঝাঁকে ঝাঁকে লোক আস্তে আস্তে 8টা 10টা নৌকা করে ভর্তি করে আসে, যায় যায়। আমার সেদিন এই আজকের দিনে অষ্টমীর দিন এই সময় আগের থেকেই শুরু হয়েছে।
চারিদিক থেকে লোক প্রায় ওই জায়গাটার মধ্যে 150-175 লোক হয়ে গেছে। সব আসছে, সব ওই কবিরাজ বাড়ির থেকে, হাজার বাড়ির থেকে, ফণিত বাড়ির থেকে, এসব এই ভুবন কর্মকার পর্যন্ত আসছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এও পর্যন্ত গেছিল বাবা আসছিল। তখন ঠিক ঠিক দেখতে এবারে ডে লাইট গুলো আছে, আর খালি গায়ে, আর একটা কাপড় বেঁধে মালকোঠা দিয়ে তৈরি করে দিয়ে বাস গেছে। ও ইয়ে বনমালী আর ভুবন ঢাকি আসলে খুব ভালো ঢাকি, এক আনালিও আসলে বাসি বাজার গোসাই আজকে আমার ঢাক বাইন্দা লই, ঢাকটা ঠিকঠাক করে রেডি হয়ে সবাই এর মধ্যে নেচে গেছে। শরীর তারা সব নাশা ফাশা করে গেছে। আরো কে কে জানো সুধাংশু ভট্টাচার্য বোধ করছে। ছোট মামা করছে, ও কোথায়? আমি রেডি রেডি হয়ে আমার আবার একটা ফটো দিয়ে দিয়েছে, ঢাক একেবারে খুব ভালো করে বাজছে। এদিকে ছোবা আর ধূপ নিয়ে দাঁড়িয়ে আছে, দুইটা একজন ছোবা একজন ধূপ। দিদিমা ইয়ে উঠছে, মাসিমা উঠছে, আর বাকি নাই লোক আছে গ্রামের যতগুলো মাইয়া লোক আছে সবাই উঠছে। কিন্তু সংকোচ সংকোচ লাগতেছে, সব পায়ে নুপুর ভেঙে দিয়ে কইতাছে, নুপুর বাঁধা দরকার নাই।
হ্যাঁ হুম
তো ও জোর করে বউটা সুধাংশু উঠেছে, বউ সে নুপুর নিয়ে এলো, নুপুর বাঁধতে
হ্যাঁ হ্যাঁ হুম দুপুরে আওয়াজ হচ্ছে।
ঝুনু ঝুনু করে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই নুপুর আছে, এখন নুপুর সুন্দর বাঁধে দিচ্ছে। আমি নাচতে দুটো হাত জোর করলাম, দুটো হাত জোর করলাম। আমি বললাম যে ত্রুটি বিচ্যুতি হবে, শিবের বললাম ত্রুটি বিচ্যুতি হবে। যখন নাচতে শুরু করলাম প্রথম, এভাবে আস্তে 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 গেলাম, প্রত্যেকে লক্ষ্য করছে দুর্গা বেশি করে হাসতে শুরু করছে। হাসিটা প্রত্যেকে মাগো মাগো করে উঠছে সব, মাগো মাগো। আর ধোঁয়াটা আমার ঘেরে ফেলেছে, ওরা গোল হয়ে গেছে, এমনি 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 ঘেরে ফেলেছে।
গোল হয়ে তোমাকে বেশ দিচ্ছে।
এইটা তো দেখবার মতো হয়েছে। তার মধ্যে যে লাইটের আলোটা যে পড়ছে, আমি তখন থেকে গোল্ডেন কালার আমার একেবারে ফাইটে ফেলায়, আর ওই আলোটা ওই ইয়ের মধ্যে দিয়ে, ধোঁয়ার মধ্যে দিয়ে আরো বেড়া বেশ। বণিক আসছিল, কি দেখতেছি আর কি দেখতেছি রে, কি দেখতেছি, এরকম হয়ে পড়ছে। এইদিকে প্রসন্ন বলের বাড়ি দুটো মেয়ে, সে আমি কিন্তু ঠিক রাখতে পারছি না, আমি কাছে আছে, তারা এসে যাবে, অগতাই না লুয়ে যেতেছে, আপনারা এরকম করবে না, ঠাকুরের নাচতে দেন, দেখেন দেখেন, হ্যাঁ শাস্ত্রটা মিলিয়ে দেখেন দেখেন, নাচতেছে। হ্যাঁ, মা দুর্গা তো নইরে উঠছে, দেখছেন নইরে উঠছে, এমন করতেছে, দেখেন এরকম করে উঠতেছে, এরকম করতেছে। বলে হ্যাঁ দেখতে তো আসি, কি দেখতে আসি তো বুঝতে পারছি না, মাথাটা খারাপ হয়ে যাওয়া এমন করে। এই এসে সুন্দর করে গুছাইয়া একেবারে তন্ময় হয়ে গেছে। ছোট মামা গিয়ে আমার জ্বরে গেছে, এই যে ছোট মামা, হ্যাঁ ভাই না কি দেখলাম, জন্ম সার্থক, জন্ম সার্থক।
মারা গেল যে।
ওদের ভট্টাচার্য এটা পুলটি মারতেছে,
হ্যাঁ,
পুলটি,
বুঝে গেছে তো।
হ্যাঁ এর মধ্যে কি দেখেছে, পাপ করছেন হইব না, গেছেন তার লগে লাফাই পড়ছে, ঠোকা দেখাইয়া আগুনটা পড়ছে, কে হইব না, এগুলি তো হয়। হ্যাঁ দেখেন দেখেন কি না দেখেন, মেশামশাই বাহ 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 বাহ। হ্যাঁ প্রায় 25 মিনিট নাচছি, নাইসা ধরতে ধীরে হাত ধরে আপনারা খুশি গিয়া তো সব লম্বাই পাশে পড়তেছে, কি দেখলাম কি দেখলাম ভুলতে পারবো না।
হ্যালো, এর নাচ হচ্ছে দরদ, দরদ ঠেলে দিছে সব, একেবারে মা পর্যন্ত খুশি হয়ে গেছে সবাই, একেবারে কার্তিক গণেশ হেনে তেনে মনে হয় যেন সব আত্মহারা।
আনন্দ একবারে
আমার আরতি আত্মহারা।
ভাবতেও পারে না এই কথা।
আবার আমিও কইতেছি, আগো তুই তো আসিস, তোকে তো পূজা করতেছে, বছরে একবার নিয়ে আসে, আমার বাপ ঠাকুর দাদা 14 পুরুষ তোকে পূজা করেছে, তুই এমনি আসিস, মৌন হইয়া থাকিস কেন মা? সবার সঙ্গে কথা বল, সবাইকে ডাক, তবে তো আরো সবাই আত্মহারা হবে, খুশি হবে। তুই একভাবে দাঁড়িয়ে থাকিস, এটা কি ভালো? এই আরতির ভিতর দিয়া সেটা প্রকাশ করে
তো এত এত লোক যে পুজো করছে, কারোর উপরে খুশি হচ্ছে?
হয় না।
হ্যাঁ,
মনের সংকীর্ণতা দূর হয় তো
কারোর উপরেই খুশি না পুজোতে।
পুজোতে খুশি হবে না কেন? যারা পূজা করতেছে তারা চাঁদা নেয়, এর মদের ভাগটা কত দূর যাইব, রেস্টুরেন্টে কত দূর যাবে, লাদা লাপার গানটা কতটা হবে, তাহলে কি করে হবে?
প্রতিযোগিতা, কে কত কম কমাতে পারে। হয় না না।
মা তো এমনি আছে, মা একেবারে স্বচ্ছ না থাকলে আলোটা যদি দেখে মেঘ থাকে আলোটা আটকে যায়, এটা মেঘটা সরে গেলে আলোটা আসে, তাতে সেইভাবে তো কাজ করতে হবে।
বাড়ির পুজো তো বাড়ির পুজো
তো বাড়ির পূজা যারা অনেকে ভক্তি সহকারে করে, ভক্তি সহকারে করে পুজো করে, তাতে যে অখুশি হয় তা না, অখুশি হয় না, তা খুশি হয়, কিন্তু পরিবেশ এমন কুচি ভিতরের তা যদি দেখো তাহলে মনে করবো যে এরা এইভাবে মাকে পূজা করে, এইভাবে মাকে ডাকে, মনের মধ্যে দ্বন্দ্ব
কিভাবে কিভাবে
কুৎসিত মন্ত্র।
কি
কেউ বলে আমার টাকাটা খরচা হইলো, ও টাকাটা দিল না, এতগুলো জিনিস আমি আনলাম, আর এক ভাই দিল না, মা ভাই বেটাই দিল না, সবাই আমার ঘরে চাপলো, ঠেকা কামটা উদ্ধার করতেছি, বাপ দাদা করে গেছে সেভাবে করতেছি।
আরেক ভাই দিল না, আমার খরচ। হ্যাঁ, এটা
এইভাবে করলে তুই নিমন্ত্রণ খেতে পারবি? তুই ভাই যদি শোনা তোর এরকম তুই আইস ঠেকা উপরন্ত আইস, এইবারে খেতে পার লাগবো?
না না,
উপরন্ত বর্ষাল আইসস,
অসাধারণ
বাড়তি আর কি। এটা
করতে
বাড়ি যে বাড়িতে খাবি সেই বাড়ি যদি কম পদ দিয়ে যদি দিল থাকে, প্রাণ থাকে, সেগুলো খেতে ভালো লাগে। আর যেগুলো প্রাণ নাই, বসারা এই বেচারা আসে নিমন্ত্রণ করে, এই একবার এটা খাওয়া জোটে না, এই অবস্থা হয়েছে। এরকম শুনলে যারা নিমন্ত্রণ খেতেছে তারা যদি শুনে ভালো লাগবো। তো এইরকম যদি পূজা, যারা পূজা করতে আসে দুর্গা, সে দুর্গা এইরকম ধরনের করে, হ্যাঁ বছরে আসে করতে হবে, টাকা কাম করতে আসছি, বাপ দাদাই করে গেছে তাহলে এ করতে আসছে, মানে সে কি করবো?
হ্যাঁ হ্যাঁ, সেই শিক্ষা
সেইখানে মার দর্শন বা স্পর্শন বা তার কোনো খুশির কথা কিছু পেতে পারে
এত এত লোক পুজো করছে, কার মন দিয়ে একটু
না।
চিন্তা করো।
তারা তো ব্যবসা।
কত 12 টাকা।
এই ঠাকুরই অন্তর থেকে যদি তার সুরটা পায়, তখন দেখবে তাকে দেখতে আসে, ফট করে দেখবে যে তাকে দেখতে শুরু করছে, কথা বলতে শুরু করছে। প্রাণ প্রতিষ্ঠা সেটাতেই হয়, সে জাতি থাকে, আপনি কথা বলবে, আপনি বুঝবে।
প্রাণ নেই। এত এত লোক পুজো করছে, এত লোকের মধ্যেও প্রাণ নেই, কি অবস্থা!
অলরেডি বসে বসে শুয়ে বসছে। মনসা বাড়ি তারা অন্তর ঢালার সবাই করে, অন্তর ঢালা করে সেইভাবে আদেশও পায়, নির্দেশ, সব নির্দেশ পায়, কথাবার্তা বলে দিয়ে যায়। তারা সব বাড়ির ছেলেরা, মেয়েরা, বউরা, মা মনসা, মা মনসা গো, আমার দেখো মা গো, তার যে ডাক, তার যে কাতর প্রার্থনা, যে প্রতি মুহূর্তে গিয়ে মা মনসার হৃদয়ে গিয়ে স্পর্শ করে, তারপর মা মনসা ঢেলে দেখো দিতে বাড়ির বউটাও তারপর বাড়ির পরিবারের একটা গিন্নি হিসেবে, তার পরিবারের লোক হিসাবে মা মনসাকে দেখে। মা একটা জিনিস কিনতে গেলে মা মনসার লেগে কিনে দেখে, তার মানলি গিয়ে কিনি না, সেরকম কথা বলতে, মানলে কাপড়টা কিনি না, তুই আগেই নিজে কাপড় কিনছ, মানে কিনবো একটু ভালো দোকানে গিয়ে কিনে নিয়ে আসো। আগে মানলে কি ওরা মাটাকে ঘরের একটা লোক হিসেবে, হ্যাঁ সোনা গলা বানায়, মানলে কি বানিয়েছ, ঘরের মধ্যে কথা হচ্ছে বুঝে মেনে করবো, নিজেকে মা বুঝে ঘরের মা, হ্যাঁ এরকম কথা হচ্ছে। কি ওরা ভোগ দেয় আগে মা মনসারে, রোজ যখন খায় মা মনসারে দিয়ে দেয়, মা মনসা, মা মনসা, মা মনসা, তুমি নাও, তুমি খাও। ওরা ভাবতেছে মা দিয়ে নিছে, তখন হাতে নিয়ে, মা গো তোমার অন্ন প্রসাদ হিসাবে এইভাবে চলে। তাহলে সেটা কোনো সময় মনের মধ্যে সেটাই প্রদান হয়ে গেছে।